হ্যাঁ ইমন, আমি ভালো আছি, তুই কেমন আছিস? ভালো নাই রে, আমি ভুল বলে ফেলছি, আমি ভালো নাই, তুই কেমন আছিস? দিদি বলো। বাবা অজিত, অজিত তোরে আমি যে বললাম কালকে কয়েকটা কমেন্ট কর ভাই, তোর দেখাই নাই কেন? ভাইয়া ক্লিয়ার আছে? অজিত ভাই আমার ভিডিও ক্লিয়ার? আমি বেশি ভালো নাই। কেন, তোর কি হলো রে শয়তান? অজিত ভাই ভিডিও ক্লিয়ার? কি করছিস একটু ঝটপট কমেন্ট করো, যারা নতুন করে জয়েন করছো ঝটপট কমেন্ট করো। হ্যাঁ পাপ্পাই ভাই কেমন আছো, কি করছো বলো? একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটা লাইক ডান করা হয়েছে বল। কি আমি টাটা বলবো না কমেন্ট করবো?
দাদা ফ্যানটা চালাই, গরম লাগছে।
হ্যাঁ পাখা চালা, ভীষণ গরম ও।
ফ্যানটা অফ করো।
অজিত ভাই কি করছিস? এখন এলাম পার্টি থেকে। কিসের পার্টি ছিল তোমার? তোমার তো ভালোই দিনকাল চলছে বাপ্পাই ভাই। হাই অনিল, কিসের পার্টি ভাই তোমার? জামা সরাও,
আওয়াজ।
জামাটা সরাও না, পাখা বন্ধ রাখো। হ্যাঁ শয়তান। ইমন কমেন্ট কর। জল দাও, ওষুধ দাও। হোটেলে নর্মাল।
তোর ওয়াইফাই হলো।
আচ্ছা কি করব?
আরে এটা সরাও, ওয়াইফাইটা ছাড়ো দাও।
ওখানে এই বালিশটা দাও, এই বালিশটা দাও।
আরে দিচ্ছি।
ও আজকে আমার সাথে কথা বলিনি বলছি তো ভাই। বিমল ওষুধ দিলে না, জল দিলে না, খাবো না, তাই মনটা অনেক খারাপ। ও আজকে আমার সাথে কথা বলিনি কেন?
একটু ওয়াইফাইটা ছাড়ো।
কথা বলিনি কেন? তুই কি দিসনি? বিমল কোথা থেকে দেখছো বন্ধু একটু কমেন্ট করো প্লিজ।
আরো ওয়াইফাইটা কীরকম লাগে বলো।
কি রকম? ভালো রকম। তুমি কি রকম তাই বলো।
কেন কথা বলেনি কেন রে? যারা যারা জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো। অজিত ভাই একটু বল না ঠিক আছে কিনা নেটওয়ার্ক। বিমল কোথা থেকে দেখছো একটু বলো। এ অজিত ভাই, আগে তো 10টায় লাইভে আসতে, এখন তো এত দেরিতে আসো কেন? তো দাদা আজকে বাড়ি করে দেরিতে বাড়ি এসেছে, কেউ কিন্তু লাইক করছো না তার জন্য। জানি না সকাল হতে লাইনে নাই, হয়তো রিচার্জ নেই তার, রিচার্জ নেই বুঝলি ইমন। অজিত ভাই নেটওয়ার্ক কেমন আমার তাই বল আগে। যারা যারা আজকে স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটা লাইক ডান করো, কেউ লাইক করছো না, কেমন একটা খুস্কো খুস্কো লাগছে আমাকে। কেমন খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ নেটওয়ার্ক কি করছিস অজিত ভাই? তুমি কেমন আছো? কোকন মন্ডল আমি ভালো আছি, তুমি কেমন আছো? ফোনের শোরুম খুলেছি আজকে, গাড়ি কিনলাম, সেই খুশির বন্ধুরা আর বান্ধবীরা মিলে পার্টি। আচ্ছা আর দিদি বাদ, মনে থাকবে। এসে গেছে তোমাদের ছোট্ট ছেলে। ছোট্ট ছেলে এতদিন তুমি কই ছিলে গো? মহাকাঙাল বন্ধু কেমন আছো, কি করছো বলো? সবাই কিন্তু লাইভটা লাইক ডান করছো না, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটা লাইক ডান করো। হাই রত্নারাম, কি করছো গো তুমি? হ্যাঁ তুষার, রনিত কি করছে? তুষার কেমন আছো বলো? হরে কৃষ্ণ দাদা ভাই, রাধে রাধে। দাদা ভাই কি করছো? বলছি তুমি কয়েক 5-6 মিনিট কমেন্ট করো। এখন ভালো আছি, এখন ভালো আছি, আগে কেমন ছিলে? শালা একটা লাইকের দাম 50, তোকে 1 লাখ টাকা দেবো ভাই। জি ভালো আছি বৌদি, আপনার বোন কেমন আছে? হ্যাঁ ভালো আছি, আমার বোন ভালো আছে। আমার কথা জিজ্ঞাসা করলে না, তোমার সঙ্গে কথা বলছি মিষ্টি। যারা যারা জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, আমি সবাইকে রিকোয়েস্ট করছি। আমার লাইফটা কেমন, মানে ক্লিয়ার নাকি ভেজাল আছে একটু বলবে। মহাকাঙাল বন্ধু কি করছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদাভাই খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? সবাইকে রিকোয়েস্ট করছি। আমি ভালো নাই দাদাভাই, ভীষণ গরম। স্করপিও গাড়ি কিনলাম দিদি, দাদা দিদি সাদা রঙের। আচ্ছা সবই করলে কিন্তু দিদি বাদ। পার্থ দাদা কেমন আছো? অজিত ভাই জিজ্ঞাসা করছে। আজকে হাসপাতাল থেকে বাড়ি এসেছি। কেন তুমি হাসপাতালে কি করছিলে? লক্ষণ তুমি হসপিটালে কি করছিলে? তোমার আওয়াজ ক্লিয়ার আসছে না, পাখা চলছে তাই। আপনি আমার আইডি ভালোবাসা দিবা চাইয়া দিলেন না, আমার ভালো আগে ভালোবাসা। হ্যাঁ কৌশিক দাদা কি করছো, কেমন আছো বলো? হ্যাঁ শরীফুল, শরীফুল তুমি ভালো না গো, তুমি পচা। দিদিভাই কেমন আছেন? আমি ভালো আছি কৌশিক দাদা, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি গো মিষ্টি কুমার দিদি, তুমি কেমন আছো? বলছি আমার কি ভয়েস ক্লিয়ার না? আজকে এত দেরি করে লাইভে আসলে কেন? আজকে তোর দাদা দেরি করে বাড়িতে এসেছে, খাওয়া দাওয়া লেটে হয়েছে। শরীফুল তুমি ভালো না গো, তুমি পচা। আগে ভালোবাসা না দিলে আপনার আইডি ভালোবাসা দিয়েই যাবো। ভালোবাসা তো দিয়েছি, অ্যাক্সিডেন্ট করেছিলাম, কার সাথে কেন কিভাবে? তুমি এইরকম বলছো? হ্যাঁ তুমি পচা। তো সাউন্ড ক্লিয়ার আসছে না, তাড়াতাড়ি ফ্যান বন্ধ কর, অনেক ঘ্যান ঘ্যান আওয়াজ করছে দিদি। আচ্ছা দাঁড়া, অনেক ঘ্যান ঘ্যান। আমি ভালো আছি পার্থদা, রাধে রাধে। ভীষণ গরম, ওই পাখাটা না চালালে টিকা যাবে না। হ্যালো হ্যালো রত্না, হ্যাঁ রত্না কিছু একটা লিখেছিল, আমি মিস করে গেছি। হ্যালো রত্না, এই হিন্দি কো ইংলিশ স্পেলিং পে লিখো। ভয়েস ক্লিয়ার আছে তোমার? পাখার আওয়াজ আসছে গো মিষ্টি বোন, বন্ধ করে দিয়েছি। এই পর ঠিক আছি, ঠিক আছে। আচ্ছা ওই পাখাটা ছাড়লে তোর কথা বোঝা যায় না, বন্ধ করে দিয়েছি। আমি এখন আর ভালো নেই, কেন টাইম পাই না এখন, তখন প্রচণ্ড চাপ। আচ্ছা কৌশিক দাদা, তোমার বাড়িতে কে কে আছে গো একটু বলো, তাকে বলবে চ্যানেলটা চালাতে। দিদি রাগ করে আছো আমার? হ্যাঁ খুব রাগ করেছি। তুমি শরীফুল কমেন্ট করছো না, তুমি সবাইকে নিয়ে সব কিছু করছো, কিন্তু দিদি বাদ সব কিছু থেকে। সাউন্ড কমাও। আমি একটু পরে আসছি, ও মেসেজ দিয়েছে। শয়তান, যা। পাখাটা বন্ধ থাকতে পারবে না তুমি। পাখাটা আছে, ওটা ছিল স্ট্যান্ড ফ্যান, সিলিং ফ্যানটা বন্ধ ছিল। আমার মনটা রেখে এসেছি চেন্নাই। কৃষ্ণ, ব্যাগে করে আনোনি কেন ভাই? কি এটা লিখেছে এই লোকটা, আমি আপকো লিখ দেনা কুছ মে নেহি আতা, इंग्लिश में सर आपको लिख देता हूँ कि इंग्लिश में नहीं आता, मेरे को हिंदी पढ़ने में दांत टूट जाता है। সো হ্যাঁ শরীফুল তুমি পচা। আমার মনটা রেখে এসেছি চেন্নাই, চেন্নাই রেখে আসলে কেন কৃষ্ণ ভাই? ব্যাগে করে আনোনি কেন? আর তোমার হচ্ছে চ্যানেলটা বড় সে আমি জানি, কিন্তু সেই জন্য যে তুমি আমার সঙ্গে কথা বলবে না সেটা আমি ভাবতে পারিনি। দিদি অনলাইনে না থাকলে কি করব বলো, তোমার সাথে কথা বলা এখন আর তো কিছুই নেই।
একটা মেসেজ দিয়ে রাখতে আমার কোনো ভিডিওর কমেন্টে, কি কমেন্ট করব বুঝতে পারছি না। হাবি জাবি কমেন্ট কর, উড়াঝুরা কমেন্ট কর। তুমি কি খাবার খেয়েছো গো মিষ্টি বুনু? আমি রুটি খেলাম আর হচ্ছে, হ্যাঁ ঝটপট কমেন্ট কর। রুটি খেলাম। হ্যাঁ, বড় আইডিটা ছোট আইডিদের পছন্দ করে না, কথা বলতে চায় না, জানি আমি, সেটা বুঝে গেছি। সেটা জলজন্ত প্রমাণ হচ্ছে শরীফুল লাইফ স্টাইল। আজকে খেলাম রুটি, আলুর দম, তারপরে ওই মাছ ছিল, কচুর তরকারি ছিল। আমি আজকে মাতাল হব। কেন কেন কৃষ্ণ ভাই মাতাল, মাতাল হয়ে, মাতাল হয়ে ওই গানটা করবে? হ্যাঁ, মেসেজ অনেক করেছি দিদি, কিন্তু হচ্ছে না, বিশ্বাস করো। তাই নাকি? আমার ফেসবুকে কেন মেসেজ করোনি? আর ফেসবুকে কেন আসোনি? ঝটপট কমেন্ট কর অজিত ভাই। অজিত ভাই লাইভটা শেয়ার কর আগে, লাইভটা শেয়ার কর, তারপরে কমেন্ট কর। শরীফুল, তুমি বড় আইডি বলে আমি ছোট আইডি বলে আমাকে পাত্তা দিচ্ছ না, সে আমি জানি। তোমাদের থেকেই আমরা শিখবো। আমরাও যখন বড় হবো, আমাদের যারা নিচে থাকবে তাদের আমরাও এরকম করব। আমার বউ, আমার দুটো মেয়ে, তারা পারবে না। ও, ফেসবুক নেই তো দিদি। কার ফেসবুক নেই? বাপ্পাই ভাই, তোমার ফেসবুক নেই? তুমি দাও ফেসবুক আইডিটা দেখাই সবাইকে। আমি আজকে সকালে খেয়েছি গো মিষ্টি মনু কচুর তরকারি। এখন কি খেলে দাদা ভাই? অজিত ভাই, তুই লাইভটা শেয়ার করেছিস? অজিত ভাই লাইভটা শেয়ার করেছিস? মাতাল হয়ে আমাদের বাউড়ে ঝাঁপ দাও। আচ্ছা কৃষ্ণ ভাই, গোবরডাঙ্গার জমিদার বাড়ি কোথায়? তুষার ফেসবুক আইডিটা তোমার নেই? আচ্ছা তোমার ফেসবুক আইডিটা, আচ্ছা আমার ফেসবুক আইডি তোমার কাছে নেই, আচ্ছা দিয়ে দিচ্ছি। তোমার মতো মিষ্টি বৌদির সাথে কথা বলবো না তাই কখনো? হ্যাঁ বলো না তো, ঘ্যাম দেখাও যে হ্যাঁ আমার বড় আইডি, কেন কথা বলবো এটুকু বাচ্চা একটা আইডির সঙ্গে। বুঝি, সবই বুঝি আমরা। দিদিভাই ডাকছে, কাজ করতে হবে। কত কত রাত পর্যন্ত থাকবে কৌশিক দাদা? কৌশিক দাদা কত রাত পর্যন্ত থাকবে এখানে? বড় আইডিটা কখনো ছোট আইডির সঙ্গে কথা বলতে চায় না, যদি কোনো হেল্প চেয়ে বসে তখন তো আর এক জ্বালা। বুঝি, সবই বুঝি। অজিত ভাই লাইভটা শেয়ার করেছিস ভাই? এখন খেলাম ভাত, ডাল ও আলু ঢেঁড়স ভাজা। তাই? রিয়া কেমন আছে দাদা ভাই? বৌদি তুমি ভুল বুঝো না। ভুল না গো, ঠিকই বুঝি। ভুল বুঝবো কেন, আমি কি বাচ্চা? রাগ করো না দিদি প্লিজ। রাগ করবো না কেন? দিদিকেই ভুলে যাচ্ছ, রাগ কেন করবো না বলো? অবশ্যই রাগ করবো। ভুল বোঝার মতো মেয়ে আমি না, ঠিক আছে? আমি বাচ্চা না, যথেষ্ট বোধ বুদ্ধি আছে, বুঝি বুঝি বুঝি।
যদি কোনো হেল্প চেয়ে বসি, যদি বলি ভাই এটা করে দাও তো একটু, যদি বলি এটা কি হবে একটু বলে দাও না, একটু হেল্প করো না, 11:50 পর্যন্ত। ও হো কৌশিক দাদা, তারপরে তুমি কখন কি করবে বলো তো অত রাত্রে বাড়ি গিয়ে? সবাই খুব ভালো আছে গো। মিষ্টি বোনু মাসিমা কেমন আছে? মা ভালো আছে, কালকে যাবো দাদা ভাই। সামনে থাকে তো ইঙ্গিতে কথা বলা যায়, কিন্তু ফোনে কি ভিডিও কল, ভিডিও কল ভাই, কৃষ্ণ ভিডিও কল করো। শুধু সরিতে কাজ হয়ে যাবে ভাই? একটু ঝটপট কমেন্ট করো, কেউ আসছে না। অজিত ভাই লাইভটা শেয়ার করেছিস? তুমি কি দেবে ফোনটা? আর ওষুধটা দিলে না, খাবো না। কৃষ্ণ ভাই video call, video call, video call. তোমাদের জন্য তো আজ আমার 3 লাখ সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে। আরও হোক, 3 লাখ কেন, আরও হোক, আরও লাখ লাখ হোক, কোটি কোটি হোক, কিন্তু তারপরে আমাদেরই আর মনে রাখো না। কান ধরছি যেতে। হ্যাঁ, বাই বাই, টাটা, শুভরাত্রি। শুভরাত্রি কৌশিক দাদা। বুঝি, যদি বলে ফেলি আমাকে একটা হেল্প করো, সেই ভয়ে কথা বলো না। আমি তোমাকে বলি একটা অন্তত কমেন্ট করো আমার আইডিতে, সেটাও তুমি করো না, জানি না কেন। ওই যে বললাম পছন্দ করো না ছোট আইডির সঙ্গে কথা বলা, বুঝলে? বুঝি বুঝি বুঝি, সবই বুঝি। আমরা তো ভাত খাই, চা খাই না। ক্ষমা করে, হ্যাঁ দিদি তো ক্ষমা করতে করতেই জীবন শেষ, সবাইকে ক্ষমা করতে করতে। বাপ্পাই ভাই তোমাকে বলেছিলাম ওই যে ওই ভিডিওটা ছাড়তে, যে কামড়ালে কেমন হয়ে যায় জায়গাটা, আর আচ্ছা ডিমের ভিডিওগুলো দিতে, তুমি বলেছিলে ডিমের ভিডিওগুলো দেবে। ফোনটা দাও না গো,
হ্যাঁ।
কিন্তু তুমি দেখালে না। ভিডিও কলে তো শুধু দেখা যাবে, শুধু বলতে। আচ্ছা ভিডিও কলটা দূরে রেখে ইশারায় কথা বলবে। আমার এখন আজকে সন্ধ্যার দিকে মেঘ এসেছিল গো মিষ্টি কোনো, কিন্তু বৃষ্টি হলো না। আর আমাদের মেঘও নেই বৃষ্টিও নেই দাদা ভাই, ভীষণ গরম, ভীষণ। আমি তোমাকে ফেসবুক থেকে পাঠিয়ে দেব। সেই hi Anil, I love you Anil. কি আবির, আবির বাড়ি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। পারবো না কেন? আবির কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর অজিত ভাই কই গেলি রে শয়তান?
অজিত কোথায় গেলি দাদা ভাই? অজিত তুই লাইভটা শেয়ার করেছিস সঞ্জীবের কাছে? সঞ্জীব শোভা ওদের কাছে একটু শেয়ার কর লাইভটা, অনুর কাছে। শরীফুল চলে গেছে আমি জানি তো, আসবে কিন্তু থাকবে না বেশিক্ষণ। বলছি অজিত ভাই লাইভটা শেয়ার করেছিস? আইডিটা দাও। সুবিশ্বাস একটু ফেসবুক দাও না, একটু ফেসবুকটা দেখাই। দেখাচ্ছি ভাই একটু পরে। तुम शादीशुदा हो? नहीं नहीं, अभी तक शादी नहीं हुआ। एक लड़का देखो তো। রাধে রাধে, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? তুষার দাস আসলো, একটা হাই করলো, কোথায় চলে গেল? আমি আছি গো মিষ্টি বুনো। দাদা ভাই একটু বৃষ্টি পাঠাও, ভীষণ গরম। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। রনিত কেমন আছিস তুই? রনিত তোর খবর কি, কেমন আছিস তাই বল। ডিনার কি হয়েছে? আর সব বলবো, তুই আগে বল তুই কেমন আছিস। বৌদি সত্যি বলছি ভিডিও এডিট করতে টাইম চলে যায়, সবই বুঝি। একটা যে তুমি আমার লাইভে আছো, তুমি কি একটা আমার শর্টে কমেন্ট করতে পারো না? শুধু একটা হাই লিখতেও পারো না? এখন এখন তাহলে তো আমি লাইভটা কেটে তোমার আইডিটা যেতে পারি, আমরাও শিখতে পারি বড় আইডি দেখে, আমরা জানতে বুঝতে পারি যে কি করা উচিত, কি করলে ভালো হয়। সবই বুঝি, ভিডিও এডিট করতে করতে টাইম চলে যায়। ভিডিও এডিট করার চক্করে তো ভিডিওই ছাড়ি না আমি। এখন দিদির বয়স 16 চলছে। কার? হে তুম ভালা চায় তো, হায় তুম ভালা যায় তো, হ্যাঁ ভালা যায়। আমি চ্যানেল কো সাবস্ক্রাইব কর দো ইয়ার। আর বলো না আমি প্রচুর ভালো আছি। আর বলো না আমি প্রচুর ভালো আছি। খেয়েছিস? আজ অনেকদিন পর পল্লবী বুনু লাইভে এসেছে। হ্যাঁ এসেছিল, আমি বলে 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 তারপরে আসলো। তোমার দিদি, তোমার একটা চ্যানেল প্রচারিত আর আমার তিনটে চ্যানেল বৌদি। আমি জানি, আমি জানি, আমি জানি ভাই যে তুমি খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, কিন্তু একটা কমেন্ট করতে পারো না আমি তোমার আইডিটা যাতে যেতে পারি? তুমি যে এই যে এতক্ষণ আছো আমার লাইভে, কিন্তু একটা কমেন্ট তুমি করতে পারো না বলো? হ্যাঁ বিয়ে হয়নি তো সম্ভব একটা ছেলে চাই। হ্যাঁ রহমত আলী, হাই রহমত। হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে আমার। কি খাওয়া দাওয়া করলি? কৃষ্ণ আমি যেটা জিজ্ঞাসা করলাম, সয় কি গোবরডাঙ্গার ইয়ে কোথায়, জমিদার বাড়ি কোথায়? স্টেশন থেকে কত দূরে জমিদার বাড়ি?
আবির বলছে love you, love you Abir. হ্যাঁ গো মিষ্টিগুলো, তোমার নাম বলো যে Sampa বোন আমাকে আসতে বলছে। কাকে বলবো? হাই রহমত, রহমত কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তোমাকে লাইভে দেখলে তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে তাই থাকি, কিন্তু তোমার ভিডিওতে আমার কমেন্ট করতে ইচ্ছা করে না তাই থাকি না। দিদি ওখানে জল জল পড়ছে। ও আমাদের বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি নেই ভাই, ভীষণ গরম, পাখার হাওয়া, ভীষণ গরম, ভীষণ গরম। রাত 11টা 12টার নিচে ঘর ঠান্ডা হয় না। যে যে খারাপ মেসেজ বা খারাপ কথা বলার জন্য আমার লাইভে আসবে, আমি সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেল থেকে দূর হয়ে যাও। তাদের মতো সাবস্ক্রাইবার, তাদের মতো ইয়ে আমার দরকার নেই। ব্যবসায়ী ছেলে লাগবে, তাও আবার মুরগির ব্যবসা আমাদের বাড়িতে ছিল। তুম হাট দেখতেও খুব সুন্দর। Thank you Abir Barui. তুমি কোথা থেকে দেখছো একটু বলবে আবির? এখানে অনেক হচ্ছে, একটু বৃষ্টি পাঠিয়ে দাও তো ভাই, ভীষণ গরম এখানে, প্রচুর গরম, প্রচুর গরম। রনিত কি খাওয়া দাওয়া করলি রে? তোমার ভিডিওতে আমি প্রথম কমেন্ট করেছিলাম, তোমার মনে নেই? না, শরীফুলের আমি কোনো কমেন্ট পাইনি, শরীফুলের আমি কোনো কমেন্ট পাইনি গো, সত্যি বলছি। শরীফুলের তোমার সঙ্গে আমার আগে কথা হয়েছে, আমি বুঝতে পারছি না। পল্লবী বোনও বলেছে গো মিষ্টি বোনও যে Sampa বোন আমাকে লাইভে আসার জন্য বলে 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 ও তো আর একটা জায়গায় কাজ করছে। এবার আমি বলছি তুমি ইউটিউবে লাইভ করছো না কেন, অন্তত 10 মিনিট লাইভ করো, তাই বলে বলে ও আসলো। এ তোমারে আমি কতক্ষণ থেকে বলছি যে ফোনটা একটু দাও, আমি একটু কাজ করি, তুমি কি দেখছো আমি জানি না, সব নেট শেষ।
শেষ হয়ে গেল।
হ্যাঁ, তুমি ওষুধও দিলে না, তুমি জলও দিলে না, তুমি ফেসবুক দেখেই যাচ্ছ। আমি বলছি তুমি ফেসবুক দেখো না এখন।
চুপ চুপ।
থামো, আমি লাইভটা শেয়ার করি। লাইভটা শেয়ার কর, কতক্ষণ থাকতে পারবো না জানি না। ফোন করে বলে দিচ্ছি দিদি এখন জল হবে। ওর শরীর ঠিক ছিল। হ্যাঁ, পল্লবী দিদির সঙ্গে আমার কথা হয় দাদা ভাই। তুমি আবার কমেন্টে রিপ্লাই দিলে। তুমি তাহলে অন্য কোনো আইডি থেকে এসেছিলে, সত্যি করে বলো।
হ্যাঁ,
তোমার নেট আছে না তোমার ফোনে? বাবা,
এই তোমার ওইটা তো আনলাম।
বললো একটা আইসক্রিম নিয়ে আসবে আসার সময় বসে খাবো।
কি
ওইটা বললো একটা আইসক্রিম আনবে না তো
ভাত খাওনি?
বলেছি কি না তাই বল।
এনেছিলাম, সব খেয়ে ফেলেছি। আমি কি কি খেয়েছি ভুলে গেছি।
হুম।
দিদির শরীর কেমন? ফোনটা আমার একটু দাও তো, ফোনটা আমার একটু দাও,
পাটা সরা একটু, মাথাটা দিক সরা।
ফোনটা আমার একটু দাও তো। আর না, এখনই লাগবে আমার, দাও ফোনটা, দাও না।
দিচ্ছি, পাটা সরা। পাটা সরাবা তো। তা পাটা সরাও।
তোমার আমি তখন যে বলছি যে ফোনটা দাও, আমি একটু কাজ করবো, দাও একটু, আমি কাজ করবো একটা।
পাটা সরাও।
না, নেট আছে তোমার একটু?
আমার নেট নেই।
হ্যাঁ হ্যাঁ, পল্লবী দিদির সঙ্গে আমার কথা হয় দাদা ভাই।
যা মাথা।
উফ, তুমি সব নেট শেষ করেছো কিন্তু। আবার কথা বলো তুমি বড় বড়।
সারাদিন এই তো এক এক
পল্লবী কি বলে, তুমি প্রত্যেকদিন কয়টা করে ভিডিও ছাড়ো? প্রত্যেকদিন 3টে, 4টে, 5টা, 6টা,
10টা, 12টা,
কটা ছাড়লে ভালো হয় গো?
12টা।
পল্লবী কিছু, পল্লবী দিদি এখনো আসেনি, ওই পল্লবী দিদি আসেনি। উফ, জ্বালায়ও না।
কি বলবো? ফ্যান চালাও, কেমন গরম লাগছে। হ্যাঁ, আমার নেট নেই।
না, লিমিট নেই। হ্যাঁ হীরক বলো, কি বলছিস? জ্বালা মনে হচ্ছে, জ্বালাচ্ছে তো জ্বালা মনে হবে না? মার খাবে, মার খাবে সব কটা। না, কিন্তু শরীফুল, এখানে তো তুমি তোমার ভিডিওর থেকে অন্য কারোর ভিডিও বেশি ছেড়েছো গো।
হ্যাঁ, একজন বলছে লাইভ কেটে দাও। হ্যাঁ বলো, সুখগুলো আসে কষ্টের আগে। একদম। থাক দিদি, লাইভ করতে হবে। শরীফুল, এ মাসে তোমার পেমেন্ট কত ঢুকেছে তাই বলো। হ্যাঁ, জিজু ঘুমিয়ে পড়েছে। ওষুধ দিলা না? খাবো না আমি। থাকলো ঝুলো চললো গুলা। আরবি আমি পড়তে পারি না গো। খাবো না, ফেলে দেবো।
ঘুমাচ্ছি আমি যদি কালকে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন কেমন তুমি ডিস্টার্ব করছিলাম সব মনে আছে।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না।
আমি দেখছি কি করছে, এরকম করছে, আমি ঘুমাচ্ছিলাম।
এটা আমার ভয়েস ওভার চ্যানেল। ও
সারাক্ষণ জ্বালাতো।
সোহাগ, এটাতে আমার ব্লু দেওয়া, শর্ট ভিডিও বেকার। আরে এটা সোহাগটা কে? কেমন আছেন? ভুল করে উর্দুতে লিখে ফেলেছি, উর্দু আমি পারি না। আইডি দিদি, এটা কে গো সোহাগটা? এ জানোয়ার, জানোয়ার তখন দিয়ে জ্বালাচ্ছে। হ্যাঁ, এ কি? এ জানোয়ার, কি হয়েছে, কি হয়েছে? অসভ্যর মতো ব্যবহার। আ এ তখন এ মা,
ও বাবা,
শালা খেয়ে খেয়ে পেটে তেল জমিছে। ভাই কতগুলো আইডি তোমার? জমিদার বাড়ি কোথায়? গোবরডাঙ্গা জমিদার। এই জানোয়ার, তখন দিয়ে যা, তখন দিয়ে জ্বালাচ্ছে, তখন দিয়ে জ্বালাচ্ছে।
একটা লাইফে বল।
লাইটটা কাটুক, তারপর তোর একদিন কেমন। কেন যাচ্ছিস কেন? চললাম দিদি। কেন? থাক, লাইভ বন্ধ করা হোক। আরে ভাই তোমার কতগুলো আইডি একটু বলো না। হিন্দু কলেজ চেনো? হ্যাঁ হিন্দু কলেজ চিনি তো। ভাই তোমার কতগুলো আইডি গো?
আমার ডেকে
ওষুধ দিবা কি দিবা না? ওষুধ দিবা কি দিবা না? আমিও তোমার ওরকম দেবো। দেখো না তোমার কীরকম অবহেলা করতে হয়। খাবো না, খাবো না,
নে।
খাবো না।
কি হয়?